তাই তো বলি, আমার সব সাজাগোজার জিনিসগুলো কে চুরি করছে? লিপস্টিক, স্নো পাউডার সব তালা লাগানো। হ্যাঁ, কে করছে এসব কাণ্ড কারখানা? তুমি করছো বুঝি? হ্যাঁ, দেখো কাণ্ড, চাবি খুলে সব বের করার চেষ্টা হলো। এইবার যাচ্ছে উপরে সাজুগুজু করতে। প্রথমেই চিরুনিটা নিচ্ছে নাকি? ভগবান, কি নিচ্ছে কে জানে। দিয়ে দিয়ে সব বের করছে, অবস্থা চিন্তা করো। এই করছিস ডোডো তুই? হ্যাঁ ডোডো, এই আকামগুলো তুমি করো তার মানে? হ্যাঁ, চাবি খুলে সব বার করা, ক্লিপ, এটা সেটা, সাজাগোজা সব জিনিস বের করা। তাই বলি আমার এত সব শেষ হয়ে যাচ্ছে কি করে? তা ডোডোর কাজ, ডোডোই এগুলো ইউজ করছে। কোথায় যাচ্ছ এইসব মেখে টেখে? সোনামা, সোনামা, দিনকাল ভালো না কিন্তু, কোথাও যেও না বাবা। কি কাণ্ড দেখেছো মেয়ে? এই মেয়ে করে কি? তো একেবারেই ঠিক নয়, সাবধান করতে হবে এখন থেকে। এরকম করে না বাবা, একদম করো না সোনা, এগুলো বাজে জিনিস, করতে নেই।